বন্ধুরা, যে বিছানায় আজ রাতে তোমরা ঘুমোতে যাচ্ছ, গরুড় পুরাণ বলে যে সেই বিছানায় তোমরা দুজন নও, সেখানে তিনজন থাকে। হ্যাঁ, ঠিকই শুনেছ, সেখানে তিনজন হয়। প্রথম তোমরা, দ্বিতীয় তোমাদের স্ত্রী এবং তৃতীয় সেই অদৃশ্য অতিথি যে পুরো রাত তার ঠান্ডা এবং জীবনহীন চোখ দিয়ে তোমাদের দিকে তাকিয়ে থাকে। সে হলো তোমাদের কাল, তোমাদের মৃত্যু। হয়তো তোমাদের এই কথাটা কোনো ভয়ঙ্কর গল্পের অংশ মনে হচ্ছে, হয়তো তোমরা এটাকে অন্ধবিশ্বাস মনে করে হাসিতে উড়িয়ে দেবে, কিন্তু আমাদের শাস্ত্রের এটাই সেই পরম সত্য যা আধুনিক দুনিয়ার চাকচিক্যে কোথাও গভীরভাবে চাপা পড়ে গেছে। সেই তৃতীয় ব্যক্তি, সেই কাল, ঠিক সেই এক মুহূর্তের অপেক্ষা করে যখন তোমরা শারীরিক সুখের চরম সীমায় থাকো। যে মুহূর্তে তোমাদের শরীর থেকে সেই মূল্যবান তরল, সেই জীবনদানকারী দ্রব্য বাইরে বেরোয়, ঠিক সেই মুহূর্তে সেই কাল তোমাদের জীবনরেখায় একটা গভীর কাটা দিয়ে দেয়। তোমরা কি কখনো ভেবেছ যে সঙ্গমের ঠিক পরেই ঘরে একটা অদ্ভুত ভারী এবং ভয়ঙ্কর নীরবতা কেন ছেয়ে যায়? পুরুষ সঙ্গে সঙ্গে একটা গভীর, প্রায় অচেতনের মতো ঘুমের আলিঙ্গনে কেন চলে যায়? সেটা কি শুধু ক্লান্তি, নাকি সেটা মৃত্যুর একটা ছোট রিহার্সাল যা প্রকৃতি তোমাদের প্রতি রাতে করাচ্ছে? আজকের এই ভিডিও কোনো সাধারণ তথ্য নয়, এটা একটা সতর্কতা, একটা সাইরেন, একটা অ্যালার্ম সেই সব পুরুষদের জন্য যারা অজ্ঞানতায় নিজেরই চিতার কাঠ প্রতি রাতে তৈরি করছেন। আজ আমরা গরুড় পুরাণ, শিবসংহিতা, হঠযোগ প্রদীপিকা এবং আয়ুর্বেদের সেই পাতাগুলো উল্টাবো যাতে শতাব্দী ধরে ধুলো জমেছিল। আজ তোমাদের জানাবো যে আখির কেন সঙ্গমের ঠিক পরে পুরুষের আয়ু কমে যায় এবং সেই কোন ভয়ঙ্কর গণিত যা যমরাজ তোমাদের কর্মের বইয়ে প্রতি রাতে যোগ করছেন। যদি তোমরা নিজের জীবনকে, নিজের যৌবনকে, নিজের পুরুষত্বকে এবং নিজের পরিবারকে এতটুকু শ্রদ্ধা করো, তাহলে এই ভিডিওর শেষ পর্যন্ত থাকো, কারণ আজ যে রহস্য খুলব সেটা তোমাদের রাতের ঘুম এবং তোমাদের জীবনের পদ্ধতি দুটোই পরিবর্তন করে দেবে। এই ভিডিও তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রমাণিত হতে পারে। সবার প্রথমে আমাদের শরীরের সেই বিজ্ঞানকে বোঝা দরকার যা আজকের মেডিকেল সায়েন্সও পুরোপুরি বুঝতে পারে না, কিন্তু আমাদের ঋষিরা হাজারো বছর আগে হিমালয়ের গুহায় ধ্যান করে জেনে নিয়েছিলেন। তোমরা যে খাবার খাও সেটা শরীরে গিয়ে সরাসরি এনার্জি হয় না, এটা একটা খুব ধীর এবং জটিল প্রক্রিয়া। আয়ুর্বেদ অনুসারে শরীরে সাতটি ধাতু থাকে। এটা একটা সিঁড়ির মতো, যাকে সপ্তধাতু বলা হয়।
যখন তোমরা খাবার খাও তখন পেটের জঠরাগ্নি তাকে পোড়ায়, তাকে পাক করে। প্রথম পাঁচ দিন পর্যন্ত তাতে রস হয়, পরের পাঁচ দিন সেই রস থেকে রক্ত অর্থাৎ রক্ত হয়, তারপর পরের পাঁচ দিন সেই রক্ত থেকে মাংস হয়, মাংস থেকে মেদ অর্থাৎ চর্বি হয়, মেদ থেকে অস্থি অর্থাৎ হাড় হয়, অস্থি থেকে মজ্জা অর্থাৎ বোন ম্যারো হয়, এবং শেষে এই পুরো প্রক্রিয়ার প্রায় ত্রিশ থেকে চল্লিশ দিনের পর মজ্জার সবচেয়ে সূক্ষ্ম, সবচেয়ে শুদ্ধ এবং সবচেয়ে শক্তিশালী অংশ থেকে শুক্র অর্থাৎ বীর্যের নির্মাণ হয়। একটু এই গণিতকে গভীরভাবে বোঝো। বিজ্ঞানী এবং যোগীদের কথায় প্রায় বত্রিশ কিলো খাবার খাওয়ার পর তাতে কেবল আটশো গ্রাম রক্ত হয় এবং সেই আটশো গ্রাম রক্ত থেকে কেবল কুড়ি গ্রাম বীর্য হয়। এখন তোমরা ভাবো, তোমাদের শরীরের ফ্যাক্টরি, তোমাদের হার্ট, তোমাদের হৃদয়, তোমাদের অন্ত্র, তোমাদের কিডনি অবিরত চল্লিশ দিন এবং চল্লিশ রাত কাজ করে চলেছে। লক্ষ লক্ষ ক্যালোরি এনার্জি জ্বালানো হয়েছে, শরীর তার পুরো শক্তি ঢেলে দিয়েছে। আর তখনই সেই চন্দ্রবিন্দু, সেই অমৃত তৈরি হয়েছে। এবং তোমরা সেই চল্লিশ দিনের পরিশ্রমকে, সেই অমূল্য ধনকে কামবাসনার একটা ঝাঁকুনিতে মাত্র কয়েক সেকেন্ডের সুখের জন্য, একটা সাধারণ সনসনাহাটের জন্য শরীর থেকে বাইরে ফেলে দাও। গরুড় পুরাণে এটাকে আত্মহত্যার সমান পাপ মানা হয়েছে। পাপ তাই নয় যে সঙ্গম খারাপ বা অনৈতিক, কিন্তু পাপ তাই কারণ তোমরা নিজের শরীরের তেজের অপমান করেছ। শাস্ত্রে বীর্যকে ওজো বলা হয়েছে। ওজের অর্থ হল তোমাদের জীবনের ইন্ধন। যেমন গাড়ি পেট্রোল ছাড়া চলে না, তেমনি আত্মা এই শরীরে ওজো ছাড়া টিকতে পারে না। যমরাজের নিয়ম খুব কড়া, সেখানে কোনো ঘুষ চলে না। মানুষের আয়ু বছরে গোনা হয় না। আমরা মূর্খতায় ভাবি যে আমরা সত্তর, আশি বা একশো বছর জীবন কাটাব। এটা ভুল। যোগশাস্ত্র বলে মানুষের আয়ু তার শ্বাস এবং তার বীর্যের পরিমাণের উপরে নির্ভর করে। তোমাদের জন্মের সময় একটা নির্দিষ্ট পরিমাণে প্রাণ ঊর্জা দেওয়া হয়েছে। এটা তেমনই যেন তোমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া হয়েছে যাতে ফিক্সড টাকা আছে। এখন তোমরা তাকে কিভাবে খরচ করবে এটা তোমাদের উপর। তোমরা চাইলে তাকে ভালো কাজে লাগিয়ে বাড়াতে পারো বা জুয়ায় উড়িয়ে দিতে পারো। যে পুরুষ অত্যাধিক কামবাসনায় লিপ্ত থাকে, যারা নিজের এই ঊর্জাকে জলের মতো বইয়ে দেয়, তারা নিজের ব্যাংক অ্যাকাউন্টকে সময়ের আগে খালি করে দেয় এবং যখন অ্যাকাউন্ট খালি হয়ে যায় তখন যমরাজকে আসতেই হয়। এই জন্য তোমরা দেখেছ যে ভোগবিলাসে ডুবে যাওয়া রাজা মহারাজা বা আইসি লোকেরা প্রায়ই যৌবনের ভয়ঙ্কর রোগের শিকার হয়ে মরে যায়।
তাদের মৃত্যু কখনো শান্ত হয় না, তাদের মৃত্যু তরফ করে হয়, কারণ তাদের শরীর সময়ের আগে উত্তর দেয়। কিন্তু কথা এখানেই শেষ নয়, বিপদ এর থেকেও বড়, এবং সেই বিপদযুক্ত সেই প্রশ্নের সঙ্গে যা আমরা শুরুতে তুলেছিলাম যে তোমরা কার সঙ্গে শুয়ে আছো। গরুড় পুরাণের প্রেতকল্পে একটা খুবই ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর বর্ণনা মেলে। যখন পুরুষ সঙ্গম করে তখন তার অরা অর্থাৎ তার সুরক্ষা চক্র পুরোপুরি খুলে যায়। সাধারণ অবস্থায় তোমাদের অরা তোমাদের বাইরের নেগেটিভ শক্তি, খারাপ নজর এবং হাওয়া থেকে রক্ষা করে, কিন্তু রতিক্রিয়ার সময় তোমরা ব্রহ্মাণ্ডের সামনে নগ্ন হয়ে যাও, শারীরিকভাবে এবং আধ্যাত্মিকভাবে। সেই সময় তোমাদের মূলাধার চক্র, যা রিড়ের হাড়ের সবচেয়ে নিচে থাকে, সেটা খুলে যায়। সেই সময় যদি তোমরা কোনো এমন স্ত্রীর সঙ্গে থাকো যে তোমাদের ধর্মপত্নী নয়, বা যার চিন্তা দূষিত, বা যে শুধু স্বার্থ, টাকা বা লোভের জন্য তোমাদের সঙ্গে আছে, তখন পরিণাম ভয়ঙ্কর হয়। শাস্ত্র বলে যে সেই চরম সুখের মুহূর্তে যখন বীর্য স্খলিত হয়, একটা ভ্যাকুয়াম অর্থাৎ একটা খালি জায়গা তৈরি হয়। প্রকৃতির নিয়ম যে খালি জায়গা ভরতে হয়। যদি তোমাদের স্ত্রী সাত্ত্বিক হয়, পতিব্রতা হয়, তোমাদের প্রেম করে, তাহলে সে নিজের ভক্তি এবং সমর্পণের শক্তি দিয়ে সেই খালিপন ভরে দেয়। এটাকে ঊর্জার আদান প্রদান বা শক্তিপাত বলা হয়। এখানে তোমাদের আয়ু কম হয় না, বরং সন্তুলিত হয়ে যায়, শিব এবং শক্তির মিলন হয়। কিন্তু যদি সেই স্ত্রী পরাই হয় বা বেশ্যা হয় বা চরিত্রহীন হয়, তাহলে সে সেই খালিপনে নিজের নেগেটিভিটি, নিজের পাপ, নিজের পূর্ব প্রেমিকদের স্মৃতি এবং নিজের দুর্ভাগ্য ভরে দেয়। তোমরা নিজের অমৃত দিয়ে তার থেকে বিষ কিনে নাও। গরুড় পুরাণ বলে যে এমন স্ত্রীরা পিশাচিনীর মতো ব্যবহার করে, সে অজান্তে হলেও কিন্তু তোমাদের প্রাণ চষে নেয়। এটাকে প্রাণহরণ ক্রিয়া বলা হয়। তোমরা কি কখনো অনুভব করেছ যে কোনো খারাপ সঙ্গতি বা খারাপ সম্পর্কের পরে পরের কয়েকদিন পর্যন্ত তোমাদের মাথা কাজ করে না, তোমাদের অদ্ভুত ঘাবড়াহট হয়, চিরচিরে ভাব হয়, কাজে মন লাগে না এবং ঘরে বিনা কারণে ঝগড়া শুরু হয়ে যায়? তোমরা ভাবো যে এটা গিল্ট বা পশ্চাতাপ। না বন্ধুরা, এটা শুধু পশ্চাতাপ নয়, এটা সেই কালো ঊর্জা যা সেই স্ত্রীর মাধ্যমে সেই রতিক্রিয়ার সময় তোমাদের শরীরে প্রবেশ করেছে। তোমরা নিজের সুরক্ষা দেওয়াল ভেঙে দিয়েছিলে এবং শত্রুকে ভিতরে আসতে দিয়েছ। এখন সেই কালো ঊর্জা তোমাদের ঘরে তাণ্ডব করছে এবং সেই তৃতীয় ব্যক্তি যে বিছানায় থাকে তার রহস্য আরও গভীর। এটা কোনো গল্প নয়। আমাদের বায়ুমণ্ডলে, আমাদের চারপাশে অদৃশ্য রূপে কোটি কোটি অতৃপ্ত আত্মা, ভূত, প্রেত এবং নিম্নকোটির শক্তি ঘুরে বেড়ায়। এদের পশ্চিমী জগতে ইনকিউবাস এবং সকিউবাস বলা হয় এবং আমাদের এখানে পিশাচ বা যমদূতের গণ বলা হয়।
এই শক্তিরা খাবার খেতে পারে না, এরা জল পান করতে পারে না। এদের ক্ষুধা শুধু একটা জিনিস দিয়ে মেটে, এবং সেটা হলো জীবন ঊর্জা বা বীর্যের গন্ধ। গরুড় পুরাণ সতর্ক করে যে যারা নোংরা বিছানায়, বিনা স্নানে বা অপবিত্র অবস্থায় এবং বিশেষ করে আমাবস্যা, পূর্ণিমা বা সন্ধ্যাকালে সঙ্গম করে, তাদের মিলনের সময় এই অদৃশ্য আত্মারা সেখানে চলে আসে। যখন পুরুষের ঊর্জা বাইরে বেরোয়, তখন সেই শক্তিরা সেই ঊর্জাকে খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে। সেখানে একটা ভোজের মতো জমা হয় এবং অনেকবার এই শক্তিরা স্ত্রীর গর্ভে প্রবেশ করে বা পুরুষের শরীরে লেগে যায়। তোমরা কি এমন কেস শুনেছ যেখানে সব মেডিকেল রিপোর্ট ঠিক থাকার পরেও সন্তান হয় না? আর যদি বা সন্তান হয়, তাহলে সেটা বিকৃত, মানসিকভাবে দুর্বল এবং খুবই দুষ্ট স্বভাবের হয়। গরুড় পুরাণ বলে যে এটা সেই অদৃশ্য শক্তির প্রকোপ, সেই তৃতীয় ব্যক্তি যে কাল হয়ে সেখানে উপস্থিত ছিল, সে তোমাদের জীবনের বীজকে দূষিত করে দিয়েছে। তোমরা ভাবো তোমরা নিজের ক্ষণিকের আনন্দের জন্য না শুধু নিজের আয়ু কম করছো, বরং নিজের আসন্ন বংশকেও অভিশাপ দিচ্ছ। তোমরা এমন সন্তান জন্ম দিচ্ছ যে কুলের নাশ করে দেবে। এখন একটু এর শারীরিক দিকে নজর দাও, যা সোজা তোমাদের মৃত্যুর সঙ্গে যুক্ত। সঙ্গমের পর পুরুষের যে গভীর ঘুম আসে, তাকে আয়ুর্বেদে তন্ত্র বলা হয়েছে। এটা সাধারণ ঘুম নয়। যখন শরীর থেকে ওজো বেরোয়, তখন মস্তিষ্কর একটা খুব জোরের ঝাঁকুনি লাগে। আমাদের মাথা, যা বীর্যের শক্তিতে চলে, হঠাৎ দুর্বল হয়ে পড়ে। নিউরনের মধ্যে যোগাযোগ ছিন্ন হয়ে যায়। তার মনে হয় যে শরীরে ঊর্জার ভয়ঙ্কর সংকট এসেছে, জরুরি অবস্থা লাগানো হয়েছে। তাই সে বাকি সব অঙ্গের বিদ্যুৎ কেটে দেয় এবং তোমাদের অচেতন করে দেয়, যাতে সে রিকভার করতে পারে। প্রত্যেকবার যখন তোমরা স্খলিত হও, তখন তোমরা নিজের ইমিউন সিস্টেমে, অর্থাৎ রোগ প্রতিরোধক ক্ষমতাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য সুইচ অফ করে দাও। জি হ্যাঁ, এটা একটা বৈজ্ঞানিক তথ্য। সঙ্গমের পর কয়েক ঘন্টা পর্যন্ত পুরুষের শরীর ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে লড়াই করতে সবচেয়ে বেশি দুর্বল হয়। তার রক্ষা ব্যবস্থা ঘুমিয়ে পড়েছে এবং এটাই সেই সময় যখন বড় রোগগুলো শরীরে ঘর করে। যারা খুব বেশি ভোগে লিপ্ত থাকে, তাদের হাড় সময়ের আগে খালি হয়ে যায়। হাঁটুতে কটকটের শব্দ আসা, কোমরে ব্যথা থাকা, চোখের আলো কম হওয়া, স্মৃতি দুর্বল হওয়া, এটা বুড়ো হওয়ার লক্ষণ নয়, এটা বীর্যনাশের লক্ষণ। তোমরা তিরিশ বছরের হয়েও ভেতর থেকে ষাট বছরের হয়ে গেছো। গরুড় পুরাণে লেখা আছে যে কামুক পুরুষের বুড়ো হওয়া ক্ষুধার্ত সিংহের মতো তার উপর ঝাঁপিয়ে পড়ে, অর্থাৎ তার সামলানোর সুযোগ মেলে না। তোমরা যৌবনে বুড়ো হয়ে যাও।
একটা আরও ভয়ঙ্কর তথ্য আছে, তেজের নাশ। প্রত্যেক মানুষের মুখে, বিশেষ করে তার চোখে একটা সূক্ষ্ম মণ্ডল থাকে। এটা তোমাদের আত্মবিশ্বাস, তোমাদের রুহানি শক্তির প্রতীক। যখন তোমরা নিজের ঊর্জা বাঁচিয়ে রাখো, যাকে ব্রহ্মচর্য বলা হয়, তখন এটা বাড়ে। এটাকে ম্যাগনেটিক অরা বলা হয়। মানুষ তোমাদের দিকে আকর্ষিত হয়, তোমাদের কথায় ওজন থাকে, সমাজে তোমাদের প্রভাব থাকে। কিন্তু যত তাড়াতাড়ি তোমরা এই ঊর্জাকে নালায় বইয়ে দাও, সেই তেজ নিভে যায়। লোকেরা তোমাদের সম্মান করা বন্ধ করে দেয়, তোমাদের বাণীতে দম থাকে না, তোমরা চিৎকার করতে থাকো, কিন্তু কেউ তোমাদের শোনে না। এমনকি তোমাদের নিজের ছেলে মেয়ে এবং স্ত্রীও তোমাদের কথা শোনে না, তোমাদের মজা ওড়াতে শুরু করে। কেন? কারণ যে রাজার কাছে ধনই নেই, সেই রাজার আদেশ কে মানবে? তোমরা একটা বিনা মুকুটের এবং বিনা শক্তির রাজা হয়ে যাও, যে শুধু নিজের ঘরে অপমানিত হতে থাকে। গরুড় পুরাণের কর্মকাণ্ডে একটা শ্লোক আছে, যার অর্থ যে বীর্যের প্রত্যেক বিন্দু যা ব্যর্থ যায়, সেটা পরের জন্মে দারিদ্র্যের কারণ হয়। অর্থাৎ যদি তোমরা এই জন্মে নিজের ঊর্জা নষ্ট করছো, তাহলে তোমরা পরের জন্মের জন্য দারিদ্র্যের আবেদনপত্র ভরছ। প্রকৃতি কিছু ভোলে না, প্রত্যেক বিন্দুর হিসাব নেয়। যে ঊর্জা তোমরা সৃষ্টির, অর্থাৎ সন্তান উৎপাদনের জন্য বা মহান কাজের জন্য, সমাজসেবার জন্য, ভক্তির জন্য ব্যবহার করছিলে, তাকে তোমরা বিছানার চাদরে মুছে দিয়েছ। এটা প্রকৃতির অপমান, এটা শিবের অংশের অপমান এবং এর শাস্তি মেলে অকাল মৃত্যু। অকাল মৃত্যুর অর্থ নির্ধারিত সময়ের আগে শরীর ছেড়ে যাওয়া। যখন শরীর ভেতর থেকে এত দুর্বল হয়ে যায়, এত খালি হয়ে যায় যে সে আত্মার ভার আর তুলতে পারে না, তখন সে ভেঙে যায়। Heart attack, brain haemorrhage, kidney failure বা হঠাৎ অঙ্গের কাজ বন্ধ হয়ে যাওয়া, এটা সেই সব সংকেত যে ইন্ধন শেষ হয়ে গিয়েছিল, গাড়িকে জোর করে টেনে নেওয়া হচ্ছিল এবং এগুলো সব সেই তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে হচ্ছিল যাকে তোমরা দেখতে পাওনি। ইতিহাস সাক্ষী, যত মহান যোদ্ধা হয়েছে, পিতামহ ভীষ্ম হোক, হনুমানজি হোক, স্বামী বিবেকানন্দ হোক বা ছত্রপতি শিবাজী মহারাজ, এরা সবাই ব্রহ্মচর্যের শক্তিকে বুঝেছিল। তারা নিজের ঊর্জাকে নিচে বহানো থেকে রুখে দিয়ে তাকে উপরে নিজের মস্তিষ্কের দিকে বইয়ে দিয়েছিল। এটাকে ঊর্ধ্বরেতা হওয়া বলা হয়। যখন এই বীর্য, এই শুক্র ধাতু উপরের দিকে চড়ে, তখন এটা ওজসে পরিণত হয় এবং তারপর তেজস হয়ে যায়। এতে জ্ঞানের দ্বার খোলে, এতে মানুষের ভেতরে এমন শক্তি আসে যে সে পাহাড়কে হিলাতে পারে, সে কালকেও চ্যালেঞ্জ দিতে পারে। কিন্তু আজকের পুরুষ কি করছে? সে নিজের ওই শক্তিকে নিজের হাতে নষ্ট করছে। সে নিজেকে দুর্বল, লাচার এবং অসুস্থ করে তুলছে।
গরুড় পুরাণ এটাও বলে যে একটা পুরুষের ভেতরে তার পিতৃদের, তার পূর্বপুরুষদের অংশ থাকে। বীর্যকে পিতৃঋণ চোকানোর সাধন মানা হয়েছে, অর্থাৎ সন্তান উৎপাদন করে বংশকে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু যখন তোমরা এটাকে শুধু মনোরঞ্জনের জন্য, শুধু হবসের জন্য বইয়ে দাও, তখন তোমাদের পিতৃ, তোমাদের পূর্বপুরুষরা দুঃখী হয়। তারা দেখে যে আমাদের বংশধর নিজের শক্তি হারাচ্ছে। এতে পিতৃদোষ উৎপন্ন হয় এবং যে ঘরে পিতৃদোষ থাকে সেখানে কখনো আশীর্বাদ হয় না, সেখানে রোগ কখনো শেষ হয় না, সেখানে একটা সমস্যা যায় তো দ্বিতীয়টা এসে দাঁড়ায়। তাহলে এখন প্রশ্ন ওঠে যে আমরা কি ভয়ে জীবন ছেড়ে দিই? গৃহস্থ জীবন কি একটা পাপ? না, সনাতন ধর্ম কখনো ভয় পাওয়ার কথা বলে না, সে জাগ্রত হওয়ার কথা বলে। গরুড় পুরাণ এটা বলে না যে সঙ্গম করো না, সে বলে যে এটাকে পশুর মতো করো না, এটাকে যজ্ঞের মতো করো। পশু এবং মানুষের মধ্যে এটাই ফারাক। পশুর নিজের কামবাসনার ওপর কোনো জোর থাকে না, তার যখন ইচ্ছা হয় সে করে, রাস্তায়, জঙ্গলে, যে কোনো জায়গায়। কিন্তু মানুষকে বিবেক দেওয়া হয়েছে, মানুষকে সময়, কাল এবং পরিস্থিতির জ্ঞান দেওয়া হয়েছে। ঋষিরা ঋতুকাল গমনের নিয়ম বানিয়েছিল। এর অর্থ শুধু বিশেষ দিনে এবং বিশেষ উদ্দেশ্যের জন্যই মিলন হওয়া উচিত। আজকের দুনিয়ায় যেখানে পর্নোগ্রাফি, অশ্লীল সাহিত্য এবং কামুক বিজ্ঞাপন সব জায়গায় উপস্থিত, একটা পুরুষের জন্য ব্রহ্মচর্যের পালন করা বা নিজের ঊর্জা বাঁচানো হিমালয়ে চড়ার মতো কঠিন হয়ে গেছে। তার মনে হয় যে এগুলো সব স্বাভাবিক, সবাই করে। কিন্তু মনে রেখো, ভিড় সবসময় ভুল রাস্তায় যায়। যা সবাই করে, যদি তোমরাও সেটাই করবে, তাহলে তোমাদেরও সেটাই মিলবে যা সবারই মিলছে। টেনশন, ডিপ্রেশন, দুর্বলতা, রোগ এবং অসন্তুষ্টি। যদি তোমাদের সেটা চাই যা কারো কাছে নেই, অর্থাৎ অপার শক্তি, শান্তি এবং লম্বা আয়ু, তাহলে তোমাদের সেটা করতে হবে যা কেউ করছে না। তোমাদের নিজের ঊর্জা বাঁচাতে হবে। যদি তোমরা এই বিপদ থেকে বাঁচতে চাও, যদি তোমরা সেই তৃতীয় ব্যক্তি অর্থাৎ কালকে নিজের বেডরুম থেকে বাইরে বের করতে চাও, তাহলে তোমাদের আজ এখনই এই মুহূর্তে একটা সংকল্প নিতে হবে। সেই সংকল্প হলো বীর্য রক্ষার। তোমাদের নিজের দিনচর্যা বদলাতে হবে। এটা কোনো একদিনের জাদু নয়, এটা একটা তপস্যা। সবার প্রথমে নিজের খাবারকে সাত্ত্বিক করো। তামসিক খাবার অর্থাৎ খুব বেশি মশলা, মাংস, মদ, বাসি খাবার কামবাসনাকে উত্তেজিত করে। এগুলো তোমাদের শরীরে আগুন লাগিয়ে দেয়, যাতে বীর্য টিকতে পারে না। যেমন ফুটন্ত দুধকে পাত্রে রাখা কঠিন, তেমনি তামসিক খাবার খাওয়া ব্যক্তির শরীরে বীর্য টিকতে পারে না।
দ্বিতীয়, নিজের চিন্তাকে পবিত্র করো। মনে রেখো, বীর্যের স্খলন শরীর থেকে পরে হয়, প্রথমে সেটা মাথায় হয়। যদি তোমরা সারাদিন নোংরা চিন্তা করো, নোংরা রিল দেখো, পরের স্ত্রীর দিকে তাকাও, তাহলে রাতে ঊর্জার হিসাব হওয়া নিশ্চিত। তোমাদের চোখের রাস্তা দিয়েই কামবাসনা ভেতরে ঢোকে। নিজের চোখে পাহারা লাগাও। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের স্ত্রীকে ভোগের বস্তু মনে করা বন্ধ করো। যখন তোমরা নিজের স্ত্রীর কাছে সম্মান এবং প্রেম নিয়ে যাও, তখন সেই ক্রিয়া মৈথুন থাকে না, সেটা পূজা হয়ে যায়। তখন সেখানে কাল নয়, বরং মহাকালের আশীর্বাদ থাকে। সেখানে ঊর্জার নাশ হয় না, বরং ঊর্জার রূপান্তর হয়। গরুড় পুরাণ একটা গুপ্ত উপায়ও বলে, যদি কখনো মন ভটকে যায়, যদি কামবাসনা হাবি হয়ে যায়, তাহলে তুরন্ত ঠান্ডা জলে হাত মুখ ধও বা স্নান করো। এটা তোমাদের শরীরের গরমকে শান্ত করে এবং নিজের ইষ্টদেবের ধ্যান করো। যে পুরুষ রাতে ঘুমানোর আগে ভগবানের নাম নিয়ে ঘুমায়, তার বিছানার কাছে নেগেটিভ শক্তি ঘোরে না, তার স্বপ্নে পিশাচিনী প্রবেশ করতে পারে না, তার ঘুম সমাধি হয়ে যায়। একটা আরও খুব বড় রহস্য আছে, শ্বাসের রহস্য। যখন কামবাসনা ওঠে তখন তোমাদের শ্বাস খুব দ্রুত হয়ে যায়। সেই সময় যদি তোমরা নিজের শ্বাসকে গভীর করো, লম্বা এবং গভীর শ্বাস নাও, তাহলে তোমরা দেখবে যে সেই উত্তেজনা শান্ত হয়ে গেছে। কারণ প্রাণ এবং বীর্যের গভীর সম্পর্ক আছে। প্রাণকে কাবু করে তোমরা নিজের ঊর্জাকে বহানো থেকে রুখতে পারো। মনে রেখো, তোমরা একটা রাজা, তোমাদের শরীর তোমাদের কিলা এবং বীর্য সেই কিলার সুরক্ষা দেওয়াল। একটা বুদ্ধিমান রাজা কখনো নিজের দেওয়াল নিজে ভাঙে না। তোমরা কি নিজের আয়ুর দশ থেকে কুড়ি বছর সেই বিছানায় ছেড়ে দিতে চাও? তোমরা কি চাও যে যখন তোমরা পঞ্চাশের হও তখন তোমরা লাঠি নিয়ে হাঁটো, তোমাদের হাত কাঁপে এবং দুনিয়া তোমাদের দয়ার নজরে দেখে? নাকি তোমরা চাও যে আশি বছর বয়সেও তোমাদের রিড়ের হাড় সোজা থাকুক, চোখে সিংহের মতো চমক থাকুক, আওয়াজে গর্জন থাকুক এবং তোমরা গর্ব করে বলতে পারো যে আমি জীবনকে বাঁচিয়েছি, বর্জ্য করিনি? তোমরা নিজের নাতি নাতনিদের নিজের কোলে খেলাবে নাকি হাসপাতালের বিছানায় শুয়ে থাকবে? নির্বাচন তোমাদের। সেই তৃতীয় ব্যক্তি এখনও কোণে দাঁড়িয়ে দেখছে, সে তোমাদের সিদ্ধান্তের অপেক্ষা করছে। যদি তোমরা আজ না সামলাও তাহলে কাল খুব দেরি হয়ে যাবে। বীর্য বাঁচানো শুধু ব্রহ্মচর্য নয়, এটা জীবন রক্ষা, এটা মৃত্যুকে ধোকা দেওয়া, এটা নিজের ভাগ্যের লাইনগুলোকে দুবার লেখার মতো। তোমরা নিজের ভাগ্যের বিধাতা নিজে। আমি জানি যে এগুলো করা সহজ নয়। আমাদের সমাজ, আমাদের ফিল্ম, ইন্টারনেট সব আমাদের বাসনার দিকে ধাক্কা দিচ্ছে। সাঁতার কাটা কঠিন যখন প্রবাহ উল্টো দিকে।
কিন্তু যারা মরে গেছে তারা প্রবাহের সঙ্গে বয়ে যায়, যারা জীবিত তারাই প্রবাহকে ছিঁড়ে ফেলার শক্তি রাখে। চিনতে পারো যে তোমরা কে। তোমরা সেই মহান সনাতন সংস্কৃতির বংশধর, যেখানে পঁচিশ বছর পর্যন্ত অনিবার্য ব্রহ্মচর্যের পালন করানো হতো, যাতে একটা শক্তিশালী সমাজের নির্মাণ হয়। তোমরা ঋষিদের সন্তান। আজ রাতে যখন তোমরা ঘুমোতে যাও, তখন একবার সেই নীরবতাকে শোনার চেষ্টা করো। নিজের হৃদয়ের ধড়কন শোনো এবং নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি নিজের প্রাণ ঊর্জার সঠিক ব্যবহার করছি? আমি কি সৃষ্টি করছি নাকি বর্জন করছি? যদি তোমাদের ভেতর থেকে উত্তর না আসে, তাহলে থামো, নিজের অভ্যাসগুলোকে বদলে দাও। এই ভিডিও বানানোর উদ্দেশ্য তোমাদের ভয় দেখানো নয়, বরং তোমাদের সেই গভীর গর্তে পড়া থেকে বাঁচানো যা তোমরা দেখতে পাচ্ছ না। আমরা চাই যে তোমরা স্বাস্থ্যবান থাকো, দীর্ঘায়ু হও এবং শক্তিশালী হও। এই জ্ঞানকে শুধু নিজের কাছে সীমিত রেখো না, এটাকে প্রত্যেক সেই পুরুষের কাছে, প্রত্যেক সেই যুবকের কাছে, নিজের প্রত্যেক সেই বন্ধুদের কাছে পৌঁছানো তোমাদের দায়িত্ব যে ভটকে গেছে। কারণ একটা বাঁচানো পুরুষ একটা বাঁচানো পরিবার এবং একটা নিরাপদ জাতির ভিত্তি। হয়তো তোমাদের একটা শেয়ার দিয়ে কারো জীবন বদলে যাবে, কারো ঘর ভাঙা থেকে বেঁচে যাবে। যদি এই ভিডিও তোমাদের চোখ থেকে অজ্ঞানের পট্টি সরিয়েছে, যদি তোমাদের মনে হয়েছে যে আজ তোমরা কিছু এমন শুনেছ যা তোমাদের রুহ পর্যন্ত উতরে গেছে, তাহলে কমেন্টে একটা প্রতিজ্ঞা করো। আজ পুরো দুনিয়ার সামনে লেখো, আমি নিজের ঊর্জা রক্ষা করব, আমি নিজের ঊর্জা রক্ষা করব। এটা কমেন্ট নয়, এটা ব্রহ্মাণ্ডের সঙ্গে তোমাদের একটা অনুবন্ধ হবে। যখন তোমরা এটাকে লেখো, তখন তোমরা এটাকে নিজের অবচেতন মনে গভীর উত্তর দাও। এবং এমনই জীবন, মৃত্যু এবং কর্মের সেই রহস্যগুলোকে জানার জন্য যা দুনিয়া থেকে লুকানো হয়েছে, আমাদের চ্যানেলের অংশ হও, সাবস্ক্রাইব করো, কারণ আমরা এখনও অনেক পর্দা উঠাতে যাচ্ছি। অনেক এমন সত্য আছে যা তোমাদের হিলিয়ে রাখবে। নিজের ওজোকে চেনো, নিজের তেজকে জাগাও। মৃত্যু থেকে ভয় পেও না, কর্মের খারাপ হওয়া থেকে ভয় পাও। মিলব পরের ভিডিওতে একটা আরও রোমাঞ্চকর সত্যের সঙ্গে। ততক্ষণের জন্য ওম নমো নারায়ণ।